আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকেও কিন্তু চলে এলাম আপনাদের সামনে দারুণ একটি মডেলের ইলেকট্রিক সাইকেল নিয়ে। আর এই ইলেকট্রিক সাইকেলটির নাম হচ্ছে জার্নি ক্রাউন। জার্নি ক্রাউন এর আগে আমরা বিক্রি করেছিলাম পঁচাত্তর হাজার টাকায়, মাঝে মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেছি। আর আজকে একটা ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই গাড়িটি কিন্তু আমাদের কাছে চার চারটি কালার রয়েছে। এখানে পেস্ট কালার এবং রেড কালার দেখতে পাচ্ছেন। এই কালারগুলো ছাড়াও ব্লু মানে নীল কালার এবং রয়েছে ব্ল্যাক মানে কালো কালার। চারটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। আপনাদের কার কোন কালারটা পছন্দ দ্রুত ঘরে বসে অর্ডার করে ফেলুন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি কিন্তু বর্তমানে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকলেও অফার থাকার কারণে খুব দ্রুত শেষ হয়ে যায়। এর আগেও আমরা একটা অফার দিয়েছিলাম, বিশাল ধামাকা অফারে অনেক স্টক শেষ হয়ে মানে প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছিল। তো আমরা কিন্তু এরপরে আবার নতুন গাড়ি এনে আপনাদেরকে আবার একটা অফার নিয়ে হাজির হয়েছি। তো আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করেছি আমরা, সামনে এবং পিছনে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। সামনে এবং পিছনে উভয় জায়গাতে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। চাকাগুলো টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে আপনি যদি জেল ভরে নেন, দুইটা চাকাতে একটা জেল ভরে নিলে হবে এবং তার কাটা ঢুকলেও এটার ভিতরে হাওয়া যাবে না, পাংচার হবে না। মানে জেলগুলো এত সুন্দর কাজ করে টিউবলেস টায়ারে। অতএব টিউবলেস টায়ার হওয়ার কারণে সুবিধাটা অনেক বেশি পাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে ব্রেকিং সিস্টেমটা কিন্তু ড্রাম ব্রেক, সামনে এবং পিছনে উভয় জায়গাতেই ড্রাম ব্রেক এবং চোদ্দ ইঞ্চি রিং ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এই যে সাসপেনশনগুলো, এটাও কিন্তু মোটামুটি ভালো মানের একটা সাসপেনশন দেওয়া হয়েছে। এটা সাসপেনশনটা কাজ করবে, মানে হাইড্রোলিক সিস্টেম। এছাড়াও ফ্রেন্ডস, সামনে সুন্দর একটা ঝুড়ি রয়েছে, যে ঝুড়ির ভিতরে আপনি চাইলে মোটামুটি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন বা আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো একটা জায়গা দেওয়া হয়েছে, উপরে একটা ঢাকনা রয়েছে। এছাড়াও গাড়িতে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, খুব সুন্দর পার্কিং লাইটও, এবং আমাদের এই গাড়িগুলোতে রয়েছে খুব সুন্দর লুকিং গ্লাস। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো আপনি চাইলে হর্ন বাজাতে পারবেন, চাইলে ইন্ডিকেটর দিতে পারবেন, চাইলে হেডলাইট জ্বালাতে পারবেন। সিস্টেমটা খুবই আধুনিক। প্রত্যেকটা গাড়ির সাথে দুইটি চাবি এবং একটা রিমোট কন্ট্রোল পাচ্ছেন। ওয়াও, দেখুন রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি আপনি অন করতে পারবেন, অফ করতে পারবেন, সবকিছু করতে পারবেন রিমোটের মাধ্যমে। আমরা যদি গাড়িটা অন করি, ওয়াও, রিমোটের মাধ্যমে গাড়িটা অন হয়েছে। এখন আপনি গাড়িটি চালান, চলবে। এরপর আবার রিমোট দিয়ে বন্ধ করে ফেলুন, একবার প্রেস করুন, গাড়িটা বন্ধ হয়ে যাবে। ফ্রেন্ডস, এই যে উপরের বাটনটি, গাড়িটি বন্ধ হয়ে গেছে। এখন যদি কোথাও আপনি গাড়িটি রেখে দূরে কোথাও যেতে চান, গাড়িটা লক করে যেতে পারেন। গাড়িটা লক করলে কি হবে, পিছনের চাকাটা যদি আমরা এখন একটু কেউ গাড়িটা স্ট্যান্ড থেকে নামিয়ে গাড়িটা নিতে চায় তাহলে কিন্তু লক হয়ে যাবে। ফ্রেন্ডস, চাকাটা লক হয়ে যাবে এবং খুব সুন্দর একটা সাইলেন্ট হবে। প্রাথমিক পর্যায়ে চারটা সাউন্ড হয়ে বন্ধ হয়ে যাওয়ার পরও দ্বিতীয়বার যদি কেউ ধরে তাহলে এইভাবে সাউন্ড করতে থাকবে, যেই পর্যন্ত না আপনি এটাকে আনলক করবেন। আমি আনলক করলাম, এখন স্বাভাবিক পর্যায়ে আসছে, মানে চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। গাড়িতে রয়েছে খুব সুন্দর ডাবল স্ট্যান্ড, রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড, এছাড়াও প্যাটেলিং সিস্টেমও রয়েছে। এই যে ফ্রেন্ডস দেখুন, আপনি চাইলে প্যাটেলিং করেও চালাতে পারবেন, প্যাটেলিং সিস্টেমও রয়েছে। আমাদের এই গাড়িতে আমরা পিছনেও সাসপেনশন ব্যবহার করেছি। পাশাপাশি যে মোটরটা এই যে চাকার ভিতরে রয়েছে হাফ মোটর, এটা তিনশো পঞ্চাশ ওয়াট।
এবং এই যে দেখুন এখানে কিন্তু রয়েছে খুব সুন্দর আরেকটি সিস্টেম, মানে ড্রাম ব্রেক সিস্টেম। সামনেও ড্রাম ব্রেক, পিছনেও ড্রাম ব্রেক, এবং চাকাগুলো একই রকম চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। প্রত্যেকটা গাড়িতেই আমরা দিচ্ছি পিছনে একটি সিট, যেখানে মোটা গাটা মানুষও বসতে পারবে। এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো পঞ্চাশ কেজি থেকে একশো আশি কেজি। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এবং এই যে যে সিটটা দেওয়া হয়েছে ড্রাইভিং সিট, এখানে মোটা গাটা মানুষও বসে চালাতে পারবে, পাতলা ঘটনা বসেও চালাতে পারবে। প্রত্যেকটা গাড়ির সাথে রয়েছে খুব সুন্দর একটা পকেট, যে পকেটের মধ্যে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে আমরা প্যাটেলও দিয়ে দিচ্ছি, যেহেতু এটাকে সাইক্লিং করার সিস্টেম রয়েছে। এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি ডিসপ্লে, যেখানে আপনি চার্জিং লেভেলগুলো বুঝতে পারবেন। এখানে চার্জ কমতে থাকলে এই যে ফ্রেন্ডস হান্ড্রেড পার্সেন্ট থেকে পঁচাত্তর, পঁচাত্তর থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আবার পঁচিশে চলে আসবে, মানে চার্জ কমতে কমতে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার ফুল চার্জে গাড়িটি চালাতে পারবেন। দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। তো ফ্রেন্ডস গাড়ির এ টু জেড সবকিছুই দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বর্তমানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকায়। পঞ্চান্ন হাজার টাকা যদি গাড়িটি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।